আমার ভাই, আমার ভাই বাঁচাও আল্লাহ, আমার বাইরে বাঁচাও। এই তুই সোজা সোজা সোজা। এই ভারতের র আছে, লক্ষ লক্ষ ভারতের র আছে বাংলাদেশে।
হ্যাঁ, খালি মুখে করো না, সামনে যায় না, খালি খালি মুখের সামনে যায় না।
ওরে ওসমান গনি রে, আরো তিন বছর আগে হইতে ওসমান গনি, ভারতের র কিন্তু তোরে বাঁচতে দেবে না, তোরে ভারত বাঁচতে দেবে না। আপনার এটা যা মাঝে ফালাইছে তোরেও কিন্তু মাঝে ফালাইবে। দেশপ্রেমিক মানুষ থাকবে না।
থাক, আবার শোবেন, আবার শোবেন।
কি হইবে আর সাংবাদিক দিয়া? বাংলাদেশ বাঁচাও আল্লাহ, বাংলাদেশ। ভারত বিরোধী লেখা লেখে, বাংলাদেশ পন্থী লেখা লেখে, ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম, প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন বেরোইছে। আমরা ওরে আগে আমি ওরে পাঠাই দেবো আমেরিকাতে, তোরে দেশে রাখবো না, ভারত তোরে বাঁচতে দেবে না। ভারতের র আছে হাজার হাজার বাংলাদেশে, আওয়ামী লীগ আছে।
এই হইছে, এ যান যান, খেয়াল রাখেন।
ওরে বাবা, শত্রুর অভাব নাই। একদিকে ভারতীয় র, একদিকে awami league, একদিকে র।
যার একবারে পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণটাই হচ্ছে দেশপ্রেম। এ রাস্তা ওই শাহবাগ মোড়ে যা বলে, ও ঘরের ওয়াইফের সাথে একই কথা বলে, ভাইয়ের সাথে একই কথা বলে, মায়ের সাথে একই কথা বলে। অতএব এই বাংলাদেশে যে এত স্বচ্ছ মানুষের রাজনীতি যে খায় না, সেটা আমরা আগে থেকেই ওকে বলতাম, কিন্তু ও বলছে না, কারো না কারো তো শুরু করতে হবে।
আরে ওরে আমেরিকা পাঠাই দেবো, আমি কইছি আমেরিকা পাঠাই দেবো তোরে।
ও মূলত সেইটাই শুরু করছে। এখন আমরা জানতাম যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, এক হচ্ছে তাই সে হচ্ছে আওয়ামী বিরুদ্ধে, আর আওয়ামী বিরুদ্ধে না, সে হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে।
আমাদের ঘরে আগুন লাগবে, ওরে কত থ্রেট দেয়, আগুন দিয়ে পুড়িয়ে লাইবে। কোনো আওয়ামী বিরুদ্ধে না, কিছু বিরুদ্ধে না, ফেসিবাদের বিরুদ্ধে, বাংলাদেশের পক্ষে,
দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে সে হচ্ছে যে যত প্রকার অনিয়ম বাংলাদেশে যত অনিয়ম কালচার চলতেছে প্রত্যেকটার সে বিরোধিতা করে।
বাংলাদেশের পক্ষে।
এত স্বচ্ছ মানুষ তো এই বাংলাদেশের রাজনীতিতে ভাই আসতে পারে না। আমরা সেই জন্য ওকে বুঝছি যে একটু ব্যালেন্স করো ভাই, ব্যালেন্স ছাড়া তো এই দেশে টেকা যাবে না। বলছে হ্যাঁ আমি শুরু করবো, আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু আমার দেখে দেখি এরকম আরো হাজারো মানুষ, হাজারো লক্ষ হাদি জন্ম হবে।